হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে খেলা লাগাই দিছে। খেলা চালানোর পরে এখন কাস্টমার আসা শুরু করছে। এটা কোনো টিভি শোরুম না, এটা একটা কফি শপ। এই যে কফি শপ, এই যে কফি নিয়ে আইতেছে। খেলা লাগাই দেওয়ার পরে কাস্টমার আইতেছে, আসি বসতেছে। এই যে একটা টিভি, দুইটা টিভি, তিনটা, চারটা, পাঁচটা। খেলা লাগাই দেওয়ার পরে কাস্টমার আসি বসতেছে। একটু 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 পরে এখানে সব পড়ে যায় কাস্টমার। কাস্টমার আসি এখানে একবারে ফুল হয়ে যায়। সৌদি আরবে এখন এই যে টিভি দেখাই কাস্টমার নিয়ে আসে দোকানে। এই যে পানি বাইরে হইতেছে, অটোমেটিক পানি এগুলা। বাইরে যেহেতু খেলা দেখি কারো গায়ে গরম না লাগে, অটোমেটিক পানি বাইরে হইতেছে। টিভিতে খেলা চলতেছে, পাঁচটা বড় বড় টিভি। বাংলাদেশে এরকম টিভি শোরুমে এরকম দেখা যায়, এত বড় বড় টিভি লাগাই রাখে। এখানে যে কফি শপে লাগাই রাখছে।